আবারও একই রাতে পরপর দুটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায়। গড়বেতা এক নম্বর ব্লকের অন্তর্গত সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রামে একটি বিষ্ণু মন্দির এবং একটি শিব মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। দুটি মন্দির থেকে পূজার বিভিন্ন সামগ্রী চুরি করেছে দুষ্কৃতীরা, যার আনুমানিক মূল্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। মন্দিরে চুরির ঘটনায় আতঙ্কিত বোধ করছেন গ্রামবাসীরা। তারা বলছেন, দুষ্কৃতীরা দুঃসাহস দেখিয়ে ঠাকুরের মন্দিরে চুরি করছে, কাল হয়তো আমাদের বাড়িতেও চুরি করবে। আমরা সকলেই আতঙ্কিত রয়েছি। সুরক্ষার জন্য আমরা রাত পাহারার ব্যবস্থা করব।
কি ঘটেছিল, কখন জানতে পারলেন?
আমরা সকালবেলা উঠে জানতে পারলাম যে এই মন্দিরে চুরি হয়েছে। বিষ্ণু মন্দির এবং শিব মন্দির পাশাপাশি দুটি মন্দির, দুটি মন্দিরই আমাদের চুরি হয়ে গেছে। আর যেসব মালপত্রগুলো গেছে সেগুলো মোটামুটি আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম হবে। আর আমরা প্রশাসনকে খবর দিয়েছি, দেবো, দেওয়া হয়নি, এখন দিতে হবে, দেবো। আর অভিষেকের ব্যবস্থা তো ইয়ে করতে হবে, অভিষেকের বামুনকেও খবর দেওয়া হয়েছে, আসবে, এসে অভিষেক অভিষেক করবে।
কতটা আতঙ্কিত অবস্থা এখন?
আমরা এখন আতঙ্কিত অবস্থায় রয়েছি। আজকে মন্দির চুরি হয়েছে, কালকে আমাদের আবার গ্রামেও বাড়িতেও চুরি হতে পারে। তো সেইগুলোর জন্য আমরা জায়গাটা রাত পাহারার ব্যবস্থা করবার চেষ্টা করছি, রাত পাহারা দেবো, এইসব আর কি।